এখন আপনাদেরকে দেখাবো যে ছোট বাচ্চাদের যে লুপগুলো হয়, বেল্ট পরার যে লুপগুলো, সেগুলো দেখাবো কীভাবে নর্মালভাবে ইজিভাবে আপনারাও বাসায় বসে থেকে করে নিতে পারবেন বা তৈরি করতে পারবেন। প্রথমে এরকম একটা কাপড় আমি কেটে নিয়েছি, তারপরে এটাকে দুই দিকে এভাবে ধরে মুড়ে নিতে হবে।
বন্ধু আমার রাখি।
এভাবে সুন্দর করে এই কাপড়টাকে দুদিকে মুড়ে নিতে হবে। আসলে লুপ বানানোর এটা কোনো সিস্টেম না, তবে এটা নর্মালভাবে যারা বাসায় কাজ করে তাদের জন্য এটা, তারা এভাবে সুন্দরভাবে বা সুন্দর করে আপনারাও এই নর্মাল লুপটা তৈরি করে নিতে পারেন। এই জন্যই মূলত এই ভিডিওটা আপনার এই লুপটা বানানো দেখা। আর যারা প্রফেশনালভাবে ভালোভাবে টেলারিং কাজ শিখতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনাদের কোয়ালিটি সম্পন্ন কাজ শিখার দায়বদ্ধ কর আমরা। তারপরে এভাবে সুন্দর করে এখানে পাঁচটা লুপ হবে, পাঁচটা কেটে নিতে হবে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
সাড়ে চার ইঞ্চি করে, সাড়ে চার ইঞ্চি করে না?
পাঁচটা লুপ কেটে নিয়েছি। এখন এই লুপগুলো এখানে নর্মালভাবে কিভাবে বসাতে হয় সহজে আপনাদের যারা হিসাবটা বোঝে না, বেল্ট লাগার পরে তারা এভাবে লাগাতে পারেন, লাগিয়ে নিতে পারেন। এখানে এই বেল্টের এই বেল্টের দুই মাঝখানে মিডিল রাখতে হবে। এই মিডিলে একটা এভাবে এটা ভালোভাবে ধরতে হবে। ভালোভাবে দেখেন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। এভাবে সুন্দর করে আগে এই বেল্টগুলো এই পয়েন্টে পয়েন্টে আমাদেরকে আগে জয়েন দিয়ে নিতে হবে।
এভাবে সুন্দর করে আমি আগে বেলগুলো এভাবে লাগিয়ে নিয়েছি। তারপরে আমাদেরকে যেটা করতে হবে, এটা আসলে বাংলা যারা একদমই না বোঝেন, নতুন নতুন শিখতেছেন তাদের জন্য এই ভিডিওটা। পরবর্তীতে ভালোভাবে ভালো ভিডিও দেখে আপনারা ভালোভাবে করে নিতে পারবেন। তারপরে এখান থেকে পৌনে এক ইঞ্চি নিচে এভাবে আমাদেরকে টাক দিয়ে নিতে হবে। তারপরে লুপটাকে এভাবে উল্টে নেওয়ার পরে এভাবে মাথাটা এভাবে মুড়ে দিতে হবে। মাথাটা মুড়ে দেওয়ার পরে এই বেল্টের মাথা এবং লুপের মাথায় রেখে সুন্দর করে এভাবে টাক দিয়ে নিতে হবে। সেম যেভাবে আমি দেখিয়েছি দ্বিতীয়গুলো পরেরগুলো এইভাবেই দিতে হবে। এভাবে সুন্দর করে মুড়ে নিতে হবে। নেওয়ার পরে এই যে ব্যাক স্টিচ, স্টিচগুলো ভালোভাবে দিতে হবে যেন পরবর্তীতে এই সেলাইগুলো না খুলে যায়। এটা একদম নর্মাল, এরপরে আর কোনো নর্মাল নেই। এরপরে যেগুলো আছে এগুলো হলো হাই। এর চেয়ে সহজভাবে প্যান্ট সেলাই পৃথিবীতে আর একটাও পাবেন না।